মানে একই রোগের ফিজিওথেরাপি যদি এখানে করা হয় একটা রেট, আরেকটা সেম রোগ আরেকটা করলে আরেকটা বেশি, কোনো জায়গায় বেশি রাখা হচ্ছে, সেরকম কেন?
দেখুন, একটা হচ্ছে আপনারা এটা এটা আপনারা অবগত আছেন, যারা গভর্নমেন্ট হসপিটালে ত্রিপুরা রাজ্যে কোনো ফিজিওথেরাপির ফিস রাখা হয় না, বা প্রাইভেট চেম্বারগুলি আপনারা এটা জানেন যে এক একজন ডাক্তারের ভিজিট এক এক রকম, ওর ডিগ্রি, ওর কোয়ালিফিকেশান, ও কি মডালিটিস কি ইউজ করছে, ওর অ্যারেনা কি আছে ফিজিওথেরাপি ক্লিনিকের, ওটার উপর ডিপেন্ড করে।
এটা কন্ট্রোল করে কারা?
এটা কোনো সরকারি বা যে প্রাইভেট সেক্টরটা আছে, এটা কোনো সরকারিভাবে আমাদের কন্ট্রোল করা হয় না যে এত রেট রাখতে হবে, এত রেট রাখতে হবে না, ঠিক আছে? যেসব ডাক্তারবাবুরা আছেন ফিজিওথেরাপিস্ট নিয়ে ফিজিওথেরাপি নিয়ে প্র্যাকটিস করছেন, ওদের যোগ্যতা অনুসারে, ওদের এক্সপিরিয়েন্স অনুসারে ওরা ভিজিট নির্ণয় করে। যেটা সব ক্ষেত্রে, শুধু ফিজিওথেরাপি ক্ষেত্রে না, বাকি আপনি যে কোনো ডাক্তারবাবুরা বলেন, যে কোনো ল্যাব, যে কোনো মেডিকেল ফ্যাসিলিটি বলুন, সেটা এমনই হয়।
একটা অ্যাডভান্স স্পেশালাইজড ট্রিটমেন্ট প্রসিডিউর নিতে গেলে একটা খরচা থাকবে, আর বেসিক কনভেনশনাল ট্রিটমেন্ট মানে ধরুন heat pack, hot pack, cryo pack, basic conventional treatment নিতে গেলে একটা খরচা, আর যদি অ্যাডভান্স ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিতে গেলে একটা খরচা। এই খরচার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকবে, মানে তিনশো টাকা আর এক হাজার টাকার মধ্যে অনেকটা ডিফারেন্স। তো আমি যদি কনভেনশনাল ট্রিটমেন্ট নেই, ফিজিওথেরাপি দেই, তাহলে আমি তিনশো টাকা চার্জ is feasible charge. কিন্তু এখন আমি অ্যাডভান্স ট্রিটমেন্ট টেকনিক দিলাম, ম্যানুয়াল টেকনিক দিলাম, অস্টিওপ্যাথিক অ্যাপ্লাই করলাম বা অ্যাডভান্স ম্যানুয়াল থেরাপি অ্যাপ্লাই করলাম, তখন এটা হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত চার্জ হয়। এবং আপনাকে একটা জিনিস আমি ইনফরমেশন দিয়ে রাখি, ভারতবর্ষে এখন টপ লেভেলের যারা ফিজিওথেরাপি যারা প্র্যাকটিস করছে, ওনাদের সিঙ্গেল সেশনে পাঁচ থেকে ছ হাজার টাকা পর্যন্ত চার্জ চার্জেবল হচ্ছে সিঙ্গেল সেশনে। তো এখন ফিজিওথেরাপিটা অনেক ডাইভার্সিফাইড ডাইভার্সিফাইড হয়ে গেছে, অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে এবং খুব ফাস্ট রিকভারি হচ্ছে ফিজিওথেরাপির, যারা কোয়ালিফাইড ফিজিওথেরাপি প্র্যাকটিস করছে, সেফ প্র্যাকটিস করছে। সবাইকে অনেক শুভেচ্ছা মিডিয়া বন্ধুদের, press media, electronic media, print media, যারা এই বন্ধুরা আজকে এসেছেন আমাদের প্রেস মিটটা কাভারেজ করার জন্য। প্রথমে Indian Association of Physiotherapist Tripura state branch থেকে আমি general secretary Soumya Bhattacharya, president Birbar Debnath, treasurer Anshuman Dasgupta, executive member vice president Rini Chakraborty এবং আমাদের এক্সিকিউটিভ মেম্বার দীপাঞ্জয় সরকার এবং নবরূপ দেবনাথ মহোদয়ের পক্ষ থেকে আমরা আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রেস মিটটা মূলত আমাদের আগামীকাল থেকে আমাদের তিন দিনের একটা কনক্লেভ, ফিজিওথেরাপি কনক্লেভ আমাদের আগরতলায় North East Physiotherapy Conclave, North East Physiotherapy Conference start হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। ফিজিওথেরাপির এই ব্যাপক প্রচার এবং প্রসার আমরা দীর্ঘদিন ধরেই এটা করে আসছি Indian Association of Physiotherapy state branch থেকে। তার সাথে গভর্নমেন্টের জয়েন্ট কোলাবোরেশনে আমরা প্রোগ্রামটা করছি। গভর্নমেন্ট থেকে আমরা অনেক রকম সাপোর্ট, সহায়তা আমরা পেয়েছি। তো কাল আমাদের স্পোর্টস ফিজিওথেরাপির উপরে একটা বিশেষ কর্মশালা থাকবে। এখানে উপস্থিত থাকবেন ভারতবর্ষের বিখ্যাত ফিজিওথেরাপিস্ট প্রফেসর ডক্টর সঞ্জীব ঝা, উনি সেন্ট্রাল আইপি প্রেসিডেন্ট, এবং আমাদের উদ্বোধন, কালকের ওয়ার্কশপের উদ্বোধন করবেন আমাদের রাজ্যের গর্ব ডক্টর দীপা, পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার এবং ওনার কোচ মিস্টার বিশ্বেশ্বর নন্দী মহোদয়। পরের দিন থেকে আমাদের ফিজিওথেরাপি কনক্লেভ যে প্রোগ্রামটা স্টার্ট হবে, বিভিন্ন রকম scientific session, poster presentation, seminar competition, debate এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবেন। তো আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়কে আমরা ইনভাইটেশন করেছি এবং তার সাথে যে স্পোর্টস মিনিস্টার মিস্টার টিঙ্কু রায়, উনিও আমাদের কনসেন্ট দিয়েছেন, আমাদের ইনোগ্রেশন প্রোগ্রামে ওনারা থাকবেন। তো ওই প্রোগ্রামে আমরা একটা সুভিনিয়ার পাবলিশ করব। ওই সুভিনিয়ারটার মধ্যে দেখতে পারবেন আপনারা যে আমাদের রাজ্যের কি কি ফিজিওথেরাপি নিয়ে কি কি রিসার্চ হচ্ছে, আগামী দিনে ভবিষ্যতে কি কি কাজ আমরা ফিজিওথেরাপি নিয়ে করব। তার সাথে সন্ধ্যায় একটা সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে এবং পরের দিন আমাদের ফিজিওথেরাপি কনফারেন্সের যে অন্তিম দিন, অন্তিম দিনে থাকছেন আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল মহামহিম ইন্দ্রসেনা রেড্ডি মহোদয় এবং আমাদের উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের জনপ্রিয় ডাইনামিক মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়। তো এই হচ্ছে আমাদের জাস্ট প্রেস ব্রিফিং।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.